হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু আর বেগুন দিয়ে খুব সহজ একটি রান্না, খুব টেস্টি খেতে, কোনো রকম মানে বেশি মশলা বেশি তেল এসব ছাড়াই। এটার জন্য দেখো আমি পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। এরকম পাতলা পাতলা করে আলু কাটতে হবে, আর বেগুনের সাইজটা একটু বড় কাটতে হবে, কেন কি এটাকে যখন ভাজবো নরম জিনিস তো একটু মানে গলে যেতে পারে বা এটা ভেঙে যেতে পারে, তো সেই জন্য একটু বড় বড় করে বেগুনগুলো কাটবো। আর একটু ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর আর দেবো হলুদ, লবণ আর জিরে গুঁড়ো, এছাড়া আর অন্য কিছু নয়। আর ফোড়নের জন্য দেবো পাঁচ ফোড়ন, কোনো রকম পেঁয়াজ রসুন আদা কিচ্ছু লাগবে না। তো চলো রান্নাটা শেয়ার করি তোমাদের সঙ্গে, আর খেতে কিন্তু সত্যিই টেস্টি হয়। চলো শুরু করি। আলু বেগুনের সবজিটা করার জন্য আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে দিয়েছি। গরম হলে আমি তেল দেব। আর প্রথমে বেগুনগুলো একটু ভেজে তুলে রাখবো, হালকা একটু ভাজবো, নরম তো একটু বেশি ভাজলে ওটা এমনি নরম হয়ে যাবে, তার থেকে একটু জাস্ট তেলে কিছুক্ষণ ফ্রাই করে ওটা রেখে নেব। বেগুনগুলো দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। লবণ দিয়ে দিই, কম লবণ দেবো এখন, পরে তো আবার আলুতে লবণ দেবো। জাস্ট হালকা ভেজে তুলে রাখবো। দেখো বেগুনগুলো আমার কি সুন্দর ভাজা হয়েছে। এবার বেগুনগুলো আমি তুলে রেখে নেব। আরেকবার নেড়ে নিই, এর থেকে বেশি আর ভাজবো না। চলো এগুলো তুলে নিই। এবার আলুগুলো ভাজবো। তেল দিয়েছি আর পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নের স্মেলটা কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। অ্যারোমাটা এত ভালো লাগে না, সুন্দর। কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আলুগুলো দিয়ে দিই। আলুগুলো পাতলা পাতলা করে কাটা, বেশি সময় লাগবে না আলুগুলো ভাজতে। চলো এবার আলুটা দিয়ে দিই।
আলুটা খুব সুন্দর ভাজা হয়েছে, দেখো একটু লবণ দিয়ে দিলাম, বেশি লবণ দেবো না, কেন কি বেগুনটা ভাজার সময় কিন্তু লবণ দিয়েছি, হলুদও বেশি দেবো না। লঙ্কাগুলো দিয়ে দেবো স্লিট করে, জিরে ধনে গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে একটু ভাজবো। আলুগুলো কি সুন্দর ভাজা হয়েছে। চলো এবার বেগুনটা দিয়ে দিই। বেগুনটা দিয়ে না বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে এটাকে। এতটাই নরম, কত হালকাভাবে ভেজেছি তাও যেন ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। খুব টেস্টি হয় এটা খেতে। একটু মিষ্টি দেবো, এখন না, পরে দেবো। বেগুনটা দেখো আর আলুটা কি দারুণ হয়েছে ভাজা। বাইরে অঝোর ধারায় বৃষ্টি। আমি গরম জল করে রেখেছি কেটলিতে, গরম জল দিচ্ছি, বেশি দেবো না, অলরেডি তো এগুলো ভাজাই আছে, তো সেই জন্য বেশি দেবো না জল। এবার একটু না ঢাকা দিয়ে দেব আর একটু মিষ্টি দিয়ে দেব। আর একটু জল দিলাম, জলটা একটু বড্ড কম কম লাগছিল, একটু মিষ্টি দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা। সবজিটা ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটবে, ফুটুক, তারপর ধনে পাতা দেবো নামানোর আগে। সবজিটা আমার হয়ে গেছে, বেশি ঝোল ঝোলও নেই। এবার ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দিই। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, কোনো মশলা নেই বিশেষ, তাও দেখো। এটা খুব বেশি ঝোল ঝোল ভালো লাগে না, আবার খুব বেশি শক্তও ভালো লাগে না, একটু যেন ঝোল থাকে, অল্প একটু জাস্ট।
দেখো কাছে থেকে দেখা, বেশি কিন্তু ঝোল নেই। এই দেখো, এটা বাটিতে যখন রাখবো না তখন এটা আর কিছু মনেই হবে না। হালকা হাতে নাড়বো, কেন কি বেগুনগুলো তো অলরেডি ভাজা হয়েছে, তারপরে আবার জলের মধ্যে কিছুক্ষণ ছিল। সবাই এবার নামিয়ে নি একটা জায়গায়। দেখো আমার আলু বেগুনের সহজ রান্না একেবারে তৈরি। আমি একটু লবণ মিষ্টি চেক করে দেখেছিলাম, একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। এভাবে একবার বানিয়ে ট্রাই করো। অনেক রকম তো সবজি সবাই বানিয়ে খাও বেগুনের, তো বেগুনের আর আলু দিয়ে এই সবজিটা একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আমার আলু বেগুনের সবজির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর একবার অবশ্যই বানিয়ে দেখো, ভালো লাগবে খেতে। ভিডিওটা রাখি, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।